আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, জনপ্রশাসন মন্ত্রণালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এসএসসি এইচএসসি পাস, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা দেখতেই পারছেন মোট ছত্রিশটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো বুঝতেই পারছেন অনেকগুলো লোক কিন্তু বন্ধুরা নিয়োগ করা হবে। তো এখানে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারী হাসপাতাল। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা এই উপরে দেখতে পারবেন বারোই জানুয়ারি কিন্তু বন্ধুরা প্রকাশ করা হয়েছে এবং এটি কিন্তু বন্ধুরা সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আদৌ সত্য কিনা সেই বিষয়টি যাচাই করার জন্য আমরা সরকারি কর্মচারী হাসপাতালের একদম অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যাব। তো বন্ধুরা এটি কিন্তু সরকারি কর্মচারী হাসপাতালের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, নোটিশ বোর্ড ওয়েবসাইট, সে ওয়েবসাইটে আমরা এখন রয়েছি। এখানে আসার পরে একটু নিচে নামলে কিন্তু বন্ধুরা আমরা এই এক নম্বরে কিন্তু যে সার্কুলারটি নিয়ে কথা বললাম সেই সার্কুলারটি কিন্তু বন্ধুরা আমরা দেখতে পারবো। তো এখানে ক্লিক করলে পিডিএফ এর এখানে ক্লিক করলে কিন্তু আমরা সরাসরি এই সার্কুলারটি দেখতে পারবো। তো বন্ধুরা আমরা সার্কুলারটি সংগ্রহ করেছি, সেখান থেকেই দেখে নেব এই ছত্রিশটি ক্যাটাগরির মধ্যে কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন ক্যাটাগরিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো বন্ধুরা এই নিয়োগ কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে চোদ্দোই জানুয়ারি সকাল দশটা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা নিচ থেকে দেখে নেব কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। এখানে নিচে প্রথমে রয়েছে অফিস সহায়ক। এখানে বন্ধুরা অফিস সহায়ক পদে আটজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি পাস করতে হবে এবং এসএসসিতে যে কোনো শাখা থেকে G P A two point five zero পেয়ে কিন্তু বন্ধুরা পাস করতে হবে। পরবর্তীতে ওয়ার্ড মাস্টার, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং এখানে আবেদন করার জন্য কিন্তু বন্ধুরা এইচএসসিতে যে কোনো শাখা থেকে G P A two point five zero পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই কম্পিউটারে এমএস অফিসের কাজে দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু মোট ছত্রিশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। সো অনেকগুলো লোকই কিন্তু নিয়োগ করা হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সাথে কোন পদটি মিলবে সেই পদে কিন্তু বন্ধুরা আপনি আবেদন করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার যোগ্যতা অনুযায়ী একটি পদ আপনি অবশ্যই পেয়ে যাবেন। পরবর্তী বন্ধুরা এখানে রয়েছে লিনেন কিপার, এখানে দশজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু বন্ধুরা আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং এইচএসসিতে যে কোনো শাখা থেকে G P A two point five zero পেয়ে পাস করতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে।
পরবর্তীতে হাউসকিপার দশজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু বন্ধুরা একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। পরবর্তীতে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার তিনজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু বন্ধুরা আবেদন করতে এইচএসসি পাস হতে হবে ভোকেশনাল থেকে এবং যে কোনো বিভাগ থেকে G P A two point five zero পেয়ে কিন্তু পাশ করতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে জুনিয়র মেকানিক, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে বন্ধুরা পাশ হতে হবে। পরবর্তীতে ক্যাটালগার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং এখানে কিন্তু বন্ধুরা এইচএসসিতে যে কোনো শাখা থেকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাস হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ হতে হবে। কম্পিউটারে এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে রেন্ট কালেক্টর চারজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই পদটিতেও আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, G P A two point five zero পেয়ে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে হিসাব সহকারী দুইজন লোক নিয়োগ করা হবে, এখানেও কিন্তু বন্ধুরা একই বেতন এবং এখানে কিন্তু বন্ধুরা এইচএসসিতে ব্যবসা শিক্ষা থেকে G P A two point five zero পেয়ে পাশ হতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে সহকারী হিসাব রক্ষক চারজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে এইচএসসিতে ব্যবসা শিক্ষা থেকে G P A two point five zero পেয়ে পাশ করলে কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে রেকর্ড কিপার দুইজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে কিন্তু বন্ধুরা আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং যে কোনো শাখা থেকে G P A two point five zero পেয়ে পাশ করতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে কম্পাউন্ডার, একজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে G P A two point five zero পেয়ে পাশ করলে কিন্তু বন্ধুরা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পাউন্ডার হিসেবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে টেকনিশিয়ান গ্যাস্ট্রোএন্টারোলজি, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু বন্ধুরা এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে G P A two point five zero পেয়ে পাশ করলেও আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত হাসপাতাল গ্যাস্ট্রোএন্টারোলজি টেকনিশিয়ান হিসাবে অনন্য এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং অবশ্যই কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে ডায়ালাইসিস টেকনিশিয়ান সাতাইশ জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি সম্পন্ন হতে হবে G P A two point five zero পেয়ে এবং কোনো স্বীকৃত হাসপাতাল ডায়ালাইসিস টেকনিশিয়ান হিসাবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে টেকনিশিয়ান বায়োমেডিকেল ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানেও বন্ধুরা একই বেতন। এখানে আবেদন করতে এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত হাসপাতালে টেকনিশিয়ান বায়োমেডিক্যাল হিসেবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে ইলেকট্রো মেডিকেল টেকনিশিয়ান ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও কিন্তু বন্ধুরা আবেদন করতে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি সম্পূর্ণ হতে হবে, G P A two point five zero পেয়ে এবং এখানে কিন্তু বন্ধুরা আপনারা কোনো স্বীকৃত হাসপাতালে ইলেকট্রো মেডিকেল টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং অবশ্যই কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে ক্যাথল্যাব টেকনিশিয়ান রেডিওগ্রাফার ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি সম্পন্ন হতে হবে, G P A two point five zero পেয়ে এবং এখানে আবেদন করতে পাশাপাশি কোনো স্বীকৃত হাসপাতালে ক্যাথল্যাব টেকনিশিয়ান রেডিওগ্রাফার হিসাবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে ক্যাথল্যাব টেকনিশিয়ান ইসিজি ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু বন্ধুরা আবেদন করতে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি সম্পূর্ণ হতে হবে, G P A two point five zero পেয়ে, পাশাপাশি কোনো স্বীকৃত হাসপাতাল ক্যাথল্যাব টেকনিশিয়ান ইসিজি হিসাবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে হল্টার টেকনিশিয়ান ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে G P A two point five zero পেয়ে পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত হাসপাতালে হল্টার টেকনিশিয়ান হিসাবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে রয়েছে ইটিটি টেকনিশিয়ান ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে G P A two point five zero পেয়ে পাশ করতে হবে। পাশাপাশি কোনো স্বীকৃত হাসপাতালে ইটিটি টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। পরবর্তীতে ইকো টেকনিশিয়ান ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি সম্পূর্ণ হতে হবে, G P A two point five zero পেয়ে, পাশাপাশি কোনো স্বীকৃত হাসপাতালে ইকো টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে, পাশাপাশি কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে ইসিজি টেকনিশিয়ান পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে G P A two point five zero পেয়ে পাশ করতে হবে, পাশাপাশি কোনো স্বীকৃত হাসপাতালে ইসিজি টেকনিশিয়ান হিসাবে অনন্য এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। পাশাপাশি কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে রয়েছে ওটি টেকনিশিয়ান, বারো জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি সম্পন্ন হতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে। পাশাপাশি কোনো স্বীকৃত হাসপাতালে ওটি টেকনিশিয়ান হিসাবে অনন্য এক বছরের কাজের সম্পূর্ণ অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে পরিবার কল্যাণ পরিদর্শিকা পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে শিক্ষকতা যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে সহকারী লাইব্রেরিয়ান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান হিসাবে ডিপ্লোমা ডিগ্রি সম্পন্ন হতে হবে। পাশাপাশি কম্পিউটার এমএস অফিসে কাজ করা কিন্তু বন্ধুরা অবশ্যই দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে ইপিআই টেকনিশিয়ান পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতকের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কোনো স্বীকৃত হাসপাতালে ইপিআই টেকনিশিয়ান হিসেবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। পরবর্তীতে বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ব্যাচেলর অফ সায়েন্স বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে ডে কেয়ার অফিসার, দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো ত্রিশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং শিশু যত্ন কর্মসূচি এবং নার্সিংয়ে অনন্য এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। আর এই পদটিতে কিন্তু বন্ধুরা শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে অনন্য তিন বছরের মেয়াদী ডিপ্লোমা সম্পন্ন হতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে।
পরবর্তীতে রয়েছে এখানে অকুপেশনাল থেরাপিস্ট, চারজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে অকুপেশনাল থেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কোনো স্বীকৃত হাসপাতালে অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে অনন্য এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তী রয়েছে ফিজিওথেরাপিস্ট, দশজন লোক নিয়োগ করা হবে। এখানে বন্ধুরা বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কোনো স্বীকৃত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসাবে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। পরবর্তীতে অডিওলজিস্ট, দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে অডিওলজি বিষয়ে অনন্য তিন বছর মেয়াদী ডিপ্লোমা সম্পন্ন হতে হবে। পাশাপাশি কোনো স্বীকৃত হাসপাতালে অডিওলজিস্ট হিসেবে অনন্য এক বছরের কাজের সম্পূর্ণ অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে অর্থোটিস্ট, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে একই বেতন এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে অর্থোটিস্ট হিসেবে অনন্য তিন বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে অ্যানেস্থেটিস্ট, দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে একই বেতন এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং ডিগ্রি সম্পন্ন হতে হবে। বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে স্বাস্থ্য শিক্ষাবিদ হেলথ এডুকেটর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে বা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মাস্টার অব পাবলিক হেলথ বা সমমানের ডিগ্রি সম্পন্ন প্রার্থী হতে হবে। পরবর্তী বন্ধুরা এখানে রয়েছে ডায়েটিশিয়ান, তিনজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কিন্তু বন্ধুরা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিষয় সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। পাশাপাশি কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা এই এক থেকে এই ছত্রিশ নাম্বার এই ছত্রিশটি পদেই কিন্তু বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। আর এই ছত্রিশটি পদেই কিন্তু বন্ধুরা আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর সেই বয়সটি কিন্তু বন্ধুরা আপনারা এভাবে নির্ধারণ করবেন, আগামী একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ ধরে যে সকল প্রার্থীদের বয়স বত্রিশ বছরের মধ্যে সে সকল প্রার্থীরা কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই এই বয়সের মধ্যে যাদের শিক্ষকতা মিলবে তারা কিন্তু অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন।
আর এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে চোদ্দ জানুয়ারি সকাল দশটা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী তেরোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং অনলাইনের মাধ্যমে আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে এবং আবেদন করার জন্য পরীক্ষার ফি বাবদ দুটি এস এম এস এর মাধ্যমে এখানে ক্রমিক নম্বর এক থেকে নয় নম্বর এই কয়টি পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ফি আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা এবং ক্রমিক নম্বর দশ থেকে পঁয়ত্রিশ নাম্বার এই কয়টি পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক চার্জ ফি বারো টাকা সহ একশো বারো টাকা এবং ক্রমিক নাম্বার ছত্রিশের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ফি ছয় টাকা সহ আবেদন ফি ছাপ্পান্ন টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া বন্ধুরা, অনগ্রসর নাগরিকদের জন্য সকল গ্রেডের ক্রমিক এক থেকে ছত্রিশ নাম্বার এই প্রত্যেকটি পদের ক্ষেত্রে আবেদন করার জন্য ছাপ্পান্ন টাকা হলে কিন্তু বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, এখানে আপনারা নিজেরাই কিভাবে আবেদন করবেন, আবেদনের পরে আপনাদের যখন মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে তখন আপনাদের সঙ্গে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এই সকল বিষয় কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। পাশাপাশি আর অনেকগুলো নির্দেশনাবলী কিন্তু রয়েছে। তো আমি সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারী হাসপাতালের এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি বন্ধুরা কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।